বরিশালের গৌরনদীতে পৌর আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান প্রার্থী নারীর সাথে বিবস্ত্র অসামাজিক ভিডিও মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তিনি এবার কাপ পিরিচ প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে গৌরনদী উপজেলায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করবেন মোহাম্মদ মনির হোসেন মিয়া। গত ১৯ মে রোববার রাতে একটি ভিডিওতে দেখা যায় এক নারীর সাথে অসামাজিক কর্মকাণ্ডে তিনি লিপ্ত রয়েছেন। ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সাথে সাথে মুহূর্তে তা ভাইরাল হয়। ২ মিনিট ৩৭ সেকেন্ডের ভিডিওতে দেখা গেছে একটি টিন সেট ঘরের সাথে এক নারীর সাথে শারীরিক মেলামেশা করছেন কাপ পিরিচ মার্কার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মনির হোসেন মিয়া। তার শারীরিক চাহিদা শেষে যখন ওই নারীর ঘর থেকে বের হন তখন দেখা যায় তিনি হাসি মুখে দুইটি ৫০০ টাকার নোট দিয়ে ওই ঘর থেকে বের হচ্ছেন। এ বিষয়ে গৌরনদী পৌরসভার ২ নং ওয়ার্ডের যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদ খান বলেন, তিনি যেহেতু বিবাহিত, তার স্ত্রী রয়েছে, কেন টাকা দিয়ে অন্য নারীর সাথে তার শারীরিক চাহিদা মেটাতে হবে? তিনি যদি চেয়ারম্যান হয় তাহলে এটা আমাদের জন্য লজ্জার। আমি আরও দাবি করছি তাকে যেন দল থেকে বহিষ্কার করা হয়, না হয় এটা দলের জন্য লজ্জার। গৌরনদী উপজেলা আওয়ামী লীগের সভাপতি জয়নাল আবেদিনের কাছে পৌর আওয়ামী লীগের সভাপতি নারীর সাথে অসামাজিক ভিডিও ফেসবুকে ভাইরালের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আমি তো ফেসবুক চালাই না, তবে আমি শুনেছি, এছাড়াও আমাকে অনেকে ফোন করে জানিয়েছে। পরে আমি ভিডিও না দেখেই ওই ভিডিওর ব্যাপারে মনির হোসেন মিয়াকে ফোন করে জানতে চাইলে তিনি জানান এটা সুপার এডিট করা হয়েছে। এ বিষয়ে আরও জানান, আমরা যাচাই বাছাই করে এরপর তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব।
আমি তো আমার বয়স 70-এর উপরে, আমি তো ফেসবুক চালাই না। আমার একজন মোটরসাইকেল চালায়, সে দেখাইছে যে কি লিঙ্ক দেন, তাই আমি ওই ভিডিও দেখি নাই।
জি।
না দেখেই আমি মনির ফোন দিয়েছিলাম যে এগুলি কি। মনির হোসেন মিয়া এটা অস্বীকার করতেছে যে এটা সুপার এডিট করা। তারপরও আমরা এটা যাচাই বাছাই করবো, সত্যতা পাওয়া গেলে মনিরের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগের বিষয়ে গৌরনদী পৌর আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মনির হোসেন মিয়া ভিডিওর ব্যাপারে বলেন, আমার সাথে ষড়যন্ত্র করেছে, যারা এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আমি মামলা করব।
আমার নামে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র। ওরা ভয় ভীত হইয়া এত আমাদের এত সাপোর্ট দেখতে ভয় ভীত হইয়া এরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে তার কিছুই না। একটা এডিট ভিডিও করছে। আমি মামলা করবো, মামলা করবো, নিরাপত্তা নিয়ে মামলা করবো।